প্রিয় সন্তান, যদি তুমি এই বার্তাটি শুনছ, তবে জেনে রেখো, এটা কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়। এটা আমার ডাকা, তোমার প্রতি আমার আহ্বান। আমি তোমাকে বেছে নিয়েছি। হ্যাঁ আমার সন্তান, আমি মা কালী তোমার অন্তরের গভীর থেকে তোমাকে ডাকছি। তুমি কি প্রস্তুত? কারণ আজকের এই রাত্রি, এই মুহূর্ত তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ হয়ে উঠতে চলেছে। যা কিছু ঘটবে তা তোমার ভাগ্যকে এক নতুন মোড়ে নিয়ে যাবে। তোমার ভবিষ্যৎ, তোমার চিন্তা, তোমার আত্মবিশ্বাস সবকিছু এক নবজন্ম লাভ করবে। আমি জানি এই মুহূর্তে তোমার মন উত্তাল, অসংখ্য প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তোমার হৃদয়। বুঝতে পারছ না কেন এমন হচ্ছে, কিভাবে এই সব সম্ভব? কিন্তু ভয় পেও না আমার সন্তান, আমি তোমার মা কালী। আমি কখনো তোমার মঙ্গল ছাড়া কিছু ভাবি না। যা কিছু ঘটছে তা তোমার মঙ্গলের জন্যই ঘটছে। তুমি শুধু আমার উপর ভরসা রাখো, বিশ্বাস করো, আজ তোমার জীবনে একটি নতুন আলোর সূচনা হতে চলেছে। সেই আলো যা তোমার ভেতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলবে, সেই শক্তি যা তোমাকে সমস্ত বাধা অতিক্রম করার সাহস দেবে। তুমি বহুদিন ধরে যন্ত্রণা সয়েছ, এমন কষ্ট সহ্য করেছ যা তোমার ভাগ্যেও লেখা ছিল না। তুমি নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছ শুধুমাত্র অন্যের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু আজ সেই আত্মত্যাগের পালা শেষ। আজ থেকে তুমি বুঝবে, তুমি শুধু কারো ছায়া নও, তুমি নিজে একটা পূর্ণ সত্তা। আজ থেকে তুমি নিজের জন্য বাঁচবে, নিজের আলোয় দীপ্ত হবে। তোমার আত্মা এখন সম্পূর্ণ জেগে উঠেছে। এই মুহূর্ত থেকেই শুরু হবে তোমার জীবনের নতুন অধ্যায়। হয়তো এক সময় তুমি ভেবেছিলে তুমি অক্ষম, তুমি কিছুই পারো না, কিন্তু জানো, ওটা ছিল তোমার মনের ভ্রম। আজ থেকে সেই মায়া কেটে যাবে। আজ থেকে তুমি বুঝবে তুমি কতটা শক্তিশালী। তোমার ভেতরে যে শক্তির সঞ্চার হবে তা কোনো ভয়, কোনো বাধাকে আর সামনে আসতে দেবে না। তুমি প্রস্তুত তো এই পরিবর্তনকে আলিঙ্গন করতে? আজ তুমি সেই স্থানে দাঁড়িয়ে যেখান থেকে তোমার জীবন এক নতুন দিকে এগিয়ে যেতে পারে। আজ তোমার সামনে সেই সুযোগ এসেছে যার জন্য তুমি বহুদিন ধরে অপেক্ষা করেছ। তোমার ইচ্ছাশক্তিই গড়ে তুলবে তোমার উজ্জ্বল ভবিষ্যৎ। আজ থেকে তুমি অনুভব করবে এক নতুন আত্মবিশ্বাস, এক নতুন স্পষ্টতা। তুমি বুঝবে, তুমি শরীর মাত্র নও, তুমি আত্মা, সেই অসীম শক্তির আধার যে নিজের ভাগ্য নিজেই গড়ে নিতে পারে। আজ তুমি নিজের শক্তিকে চিনে নাও, কারণ তুমি নিজেই আলো, নিজেই শক্তি। আজ থেকেই শুরু হোক তোমার নতুন যাত্রা। ভয় নয়, শক্তির সঙ্গে এগিয়ে চলো, কারণ আমি মা কালী তোমার সঙ্গে আছি চিরকাল। প্রিয় সন্তান, তোমার জীবনের প্রতিটি বাধাই ছিল এক একটি পরীক্ষা, এবং এখন সময় এসেছে সেই সমস্ত পরীক্ষাকে জয় করার। এখন থেকে তুমি আর থামবে না, আর পেছনে তাকাবে না। প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা তুমি অতিক্রম করবে দৃঢ় মনোবলে। এই রাত, হ্যাঁ, আজকের এই পবিত্র রাত তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত্রি হয়ে থাকবে। এই সেই ক্ষণ যখন তোমাকে স্থির করতে হবে তুমি তোমার জীবনকে কোন পথে এগিয়ে নিয়ে যেতে চাও। এই রাত তোমার হৃদয় চিরদিনের মতো গেঁথে থাকবে, কারণ এই মুহূর্তে তোমার আত্মা এক নতুন শক্তিতে পূর্ণ হয়েছে। এখন তুমি তোমার জীবনকে নিজের মতো করে গড়ে নিতে পারো। আমার প্রিয় সন্তান, আজ তোমার জানা দরকার, তোমার আত্মা অসীম শক্তির আধার। এই শক্তি তোমাকে সকল প্রতিকূলতা পেরিয়ে যেতে সাহায্য করবে। তুমি যখন দুঃসময়ে ছিলে, যখন জীবন তোমাকে সবচেয়ে কঠিন বাঁকে এনে দাঁড় করিয়েছিল, তখনও তোমার আত্মা কখনো হার মানেনি। তুমি হয়তো একা ছিলে, নিঃসঙ্গ ছিলে, কাঁদলে, লড়লে, কিন্তু থামনি, কারণ ভেতরে কোথাও জানতেও না জেনেই তুমি শক্তিশালী ছিলে। আজ সেই শক্তি পুরোপুরি জেগে উঠেছে এবং সে তোমাকে এক নতুন দিগন্তে নিয়ে যেতে প্রস্তুত। এখন সময় এসেছে তোমার আত্মার কণ্ঠস্বর শুনে নিজের আসল সত্তাকে চিনে নেওয়ার। প্রিয় সন্তান, যা কিছু তোমার জীবনে ঘটেছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। ভেবো না তুমি অযথা কষ্ট পেয়েছ, যা কিছু হয়েছিল তা সবই তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। যারা তোমার জীবনে এসে আবার চলে গেছেন, যারা তোমাকে কষ্ট দিয়েছেন, তারাও অজান্তেই তোমার ভিতরকার বল গড়ে তুলেছেন। এখন সময় এসেছে তোমার অতীতকে গ্রহণ করার, কষ্টগুলোকে ক্ষমা করে দিয়ে নিজের ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার। যতক্ষণ তুমি অতীতের ভার টেনে নিয়ে চলবে, ততক্ষণ ভবিষ্যতের দ্বার তোমার জন্য সম্পূর্ণরূপে খুলবে না। আজ এই মুহূর্তে তুমি সিদ্ধান্ত নাও, তুমি নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করবে, এমন একটি অধ্যায় যা তোমার প্রকৃত সত্তাকে প্রকাশ করবে। তুমি শুধু তোমার অতীত নও, তুমি তোমার বর্তমানের রচয়িতা এবং ভবিষ্যতের নির্মাতা। ভাবো না যে তোমার সামনে কোনো রাস্তা নেই, বরং যা কিছু ঘটেছে সবই তোমার পথ তৈরি করছে। তুমি শুধু তোমার ক্ষমতাগুলিকে চিনে নাও, নিজের প্রতি বিশ্বাস রাখো এবং নিঃসংকোচে এগিয়ে চলো। কারণ হ্যাঁ, জীবন মাঝে মাঝে এমনভাবে ভেঙে দেয় যেন সব শেষ হয়ে গেছে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই শুরু হয় পুনর্জন্মের গল্প। তুমি প্রস্তুত তো, আমার সন্তান? কারণ তোমার শক্তি এখন জেগে উঠেছে এবং এই জাগরণই তোমাকে সেই মানুষটি করে তুলবে যাকে তুমি বরাবর খুঁজে এসেছ নিজের মধ্যেই। প্রিয় সন্তান, তুমি নিজেকে অনেক সময় দুর্বল ভেবেছ, হার মেনে নিতে চেয়েছ, অথচ কি কখনো ভেবে দেখেছ তোমার আত্মা ঠিক কতটা দৃঢ়, কতটা অদম্য? তুমি অসংখ্য সংগ্রামের মধ্যেও কখনো পুরোপুরি ভেঙে পড়নি, জীবনের গভীর অন্ধকারেও তোমার ভেতরের দীপ্তি নিভে যায়নি। এখন সময় এসেছে সেই আত্মবিশ্বাসকে আবার জাগিয়ে তোলার। জানতে হবে, তোমার ভিতরেই রয়েছে প্রতিটি চ্যালেঞ্জের উত্তর, প্রতিটি দুঃসময়ের মোকাবিলার শক্তি। ভয়, সন্তান, শুধুই তোমার মনের সৃষ্টি, এক অদৃশ্য ছায়া যতক্ষণ তুমি তাকে শক্তিশালী ভাববে, ততক্ষণ সে তোমাকে আটকে রাখবে। কিন্তু যেই মুহূর্তে তুমি নিজের শক্তিকে চিনবে, সেই মুহূর্তেই ভয় পিছু হটবে। এখন তুমি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো, যেখান থেকে তুমি তোমার জীবনকে এক নতুন দিশা দিতে পারো। শুধু সাহসের সঙ্গে সেই প্রথম পদক্ষেপটা নাও। যখন একটি দরজা বন্ধ হয়, তখন আমি আরেকটি দরজা খুলি, কারণ এই বিশ্ব অসীম সম্ভাবনায় পরিপূর্ণ। তোমার চারপাশে ছড়িয়ে আছে সেই নতুন সুযোগগুলো, শুধু তোমার দরকার সেগুলিকে দেখার দৃষ্টি। এই মুহূর্তে যেসব কঠিন সময়ের মধ্য দিয়ে তুমি যাচ্ছ, সেগুলো আসলে ইঙ্গিত দিচ্ছে কিছু অসাধারণ অপেক্ষা করছে তোমার জন্য। সন্তান, মনে রেখো, তুমি যাদের সঙ্গে সময় কাটাও, তারা তোমার জীবনের গতি নির্ধারণে বড় ভূমিকা রাখে। তাই চিনে নাও সেই মানুষগুলোকে যারা তোমার জীবনের আলো হতে চায়, যারা তোমাকে অনুপ্রেরণা দেয়, এবং সরে যাও সেই সব ছায়াদের কাছ থেকে যারা কেবল তোমাকে পেছনে টেনে ধরে। সৎ সঙ্গ, জ্ঞানী মানুষের ছায়া এবং পবিত্র চিন্তা, এই হলো সঠিক পথের দিশারি। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো কর্ম। তোমার ভবিষ্যৎ গড়ে উঠছে তোমার প্রতিটি কর্মের ভিত্তিতে। যদি তুমি নিষ্ঠা ও সততার সঙ্গে সৎ কাজ করো, তবে তার ফল কখনো বৃথা যায় না। তাই চিন্তা করো না ফল নিয়ে, তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, মনোযোগ দাও তোমার কাজের প্রতি। তোমার মনের শান্তি তোমার সবচেয়ে বড় শক্তি। যতদিন মন অস্থির থাকবে, ততদিন কোনো সিদ্ধান্ত স্পষ্ট হবে না, কোনো সফলতাই স্থায়ী হবে না। তাই ভক্তি, ধ্যান ও আত্মবিশ্বাসের মাধ্যমে তোমার মনকে স্থির করো। যখন মন শান্ত হবে, তখন তোমার বুদ্ধিও বিশুদ্ধ হবে, তখনই তুমি দেখতে পাবে জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর তোমার মধ্যেই লুকিয়ে আছে। সন্তান, তুমি আজ বুঝতে পেরেছ, তোমার প্রতিটি যন্ত্রণা, প্রতিটি ব্যথা, প্রতিটি পতন ছিল এক গভীর প্রস্তুতির পর্ব। আমি তোমাকে গড়ে তুলেছি যেমন আগুনে পড়ে খাঁটি সোনা। তুমি ভেবেছিলে হয়তো তুমি একা, কিন্তু আমি সবসময় তোমার পাশে ছিলাম, আছি, থাকব। অর্জুন যেমন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কাঁপছিল, তার মন সংকটের পাহাড়ে ঢাকা পড়েছিল, তখন শ্রীকৃষ্ণ তার আত্মাকে জাগ্রত করেছিলেন গীতার জ্ঞান দিয়ে। আজ আমি সেই মাতৃস্বরূপ হয়ে তোমাকেও বলছি, ভয়কে পেছনে ফেলে নিজের শক্তিকে চিনে নাও। একটি বীজ যেমন মাটির নিচে চাপা পড়ে অন্ধকারে থাকে, কাদা সহ্য করে, কিন্তু একদিন সেই অন্ধকারই তার শিকড়কে দৃঢ় করে তোলে এবং সে মহাবৃক্ষ হয়ে ওঠে, তেমনি তোমার জীবনও এখন সেই রূপান্তরের পথে। তুমি সহ্য করেছ অনেক কিছু, কিন্তু এখন সেই সব কষ্টকে পেছনে ফেলে সামনে এগোনোর সময় এসেছে। হে আমার সন্তান, হে আমার আত্মার দিকটি, মনে রেখো, যতক্ষণ তুমি নিজেকে চিনতে না পারবে, ততক্ষণ তোমার শক্তিকে ব্যবহার করতে পারবে না। ঠিক যেমন পবনপুত্র হনুমান তার শক্তিকে চিনে নেন সমুদ্র পার করার আগে, তেমনি আজ তুমি জেনো, তোমার মধ্যেই রয়েছে সেই দেবশক্তি, সেই অপরাজেয় আত্মবল। শুধু জেগে ওঠো, গ্রহণ করো তোমার প্রকৃত রূপ, কারণ তুমি দুর্বল নও, তুমি আমার সন্তান, তুমি অদম্য। বাছা, যখন জীবনে কোনো সংকট আসে, তখন তা শুধু তোমার পরীক্ষা নিতে আসে না, তা আসে তোমার ধৈর্য, তোমার অন্তরের শক্তি কতটা গভীর তা দেখাতে। ঠিক যেমন শ্রীরাম চৌদ্দ বছরের বনবাসে গিয়েও কখনো ধৈর্য হারাননি, কখনো নিয়তির ওপর অভিমান করেননি, তেমনি তুমিও তোমার পথ চলার প্রতিটি ধাপে বিশ্বাস রাখো, ধৈর্য ধরো। কারণ এখন সেই সময় এসেছে যখন তোমার ভাগ্য নতুন করে লিখিত হবে। যে সময় পেছনে চলে গেছে তাকে বিদায় দাও। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তাদের চলে যেতে দাও। যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে তাদের তাদের কর্মের হাতে ছেড়ে দাও। এখন শুধু তোমার লক্ষ্য, তোমার ভবিষ্যতের দিকে দৃষ্টি রাখো, কারণ একটি নতুন ভোর তোমার অপেক্ষায় আছে। আমি তোমায় প্রতিশ্রুতি দিচ্ছি বাছা, তোমার ভাগ্য একদিন ঠিকই জ্বলজ্বল করবে, তোমার জীবন হাসি ও সুখে ভরে উঠবে। শুধু আমার ওপর আস্থা রাখো, আমি তোমার হাত শক্ত করে ধরে আছি, কখনো ছেড়ে যাব না। আজ আমার এই আশীর্বাদকে নিজের জীবনে গ্রহণ করো আর হৃদয় দিয়ে বলো, হ্যাঁ মা কালী, আমি তোমার উপর ভরসা রাখি, তুমি এই আমার শেষ আশ্রয়। বাছা, তুমি হয়তো ভাবো দানের মাধ্যমে কি বা অর্জন হবে, কিন্তু তুমি জানো না, এই দান, এই নিঃস্বার্থ সেবা, এই মহাবিশ্বে এমন এক শক্তির সঞ্চার করে যা শতগুণ হয়ে তোমার কাছেই ফিরে আসে। যারা জীবনে সত্যিকারের মহৎ হয়েছে তারা শুধু কঠোর পরিশ্রমী নয়, বরং নিঃস্বার্থভাবে দান করে গেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে। তাই আমি বলি, তুমি যেটুকু অর্জন করো তার কিছু অংশ অন্যের কল্যাণে দাও। তবে খেয়াল রেখো, দান যেন হয় নিঃস্বার্থভাবে, গোপনে, নির্লোভভাবে। যেমন বলা হয়, বাঁ হাত যেন না জানে ডান হাত কি দিল, সেটিই সত্যিকারের দানের মহিমা। স্মরণে রেখো, সঠিক স্থানে সঠিক মনোভাব নিয়ে দেওয়া দানই প্রকৃত পুণ্য। তুমি যখন কারো ক্ষুধা মেটাও, কোনো অসহায়কে সাহস দাও, তখন আসলে তুমি আমাকে দিচ্ছ, এবং আমি, মা কালী, সেই দান ফিরিয়ে দেব তোমাকে এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারো না। বাছা, অর্থ জমা করো, সমস্যা নেই, তবে মনে রেখো, টাকা লক্ষ্য নয়, শুধু একটি মাধ্যম। যদি অর্থ উপার্জনের লোভে তুমি সম্পর্ক, মূল্যবোধ আর কর্তব্য ভুলে যাও, তবে সেই অর্থ কখনো শান্তি দেবে না। তোমার উপার্জনে আশীর্বাদ তখনই আসবে যখন সেই অর্থের একটি অংশ অন্যের কল্যাণে উৎসর্গ করবে। তবেই তুমি টের পাবে জীবনের প্রকৃত আনন্দ কোথায়। তুমি হয়তো দেখেছ, অনেক ধনী মানুষও ভিতরে ভিতরে শূন্য, বিষণ্ণ, কারণ তারা কখনো তাদের অর্থের সঠিক ব্যবহার করেনি। তুমি সেই পথ বেছে নিও না। দানের মাধ্যমে নিজেকে বিশুদ্ধ করো, হৃদয়কে হালকা করো। সেই কর্মই হবে তোমার আত্মার দিক, যা অন্ধকারেও তোমাকে পথ দেখাবে। এবং সর্বোপরি বাছা, ভয়কে ছেড়ে দাও। এই ভয় তোমার সত্যিকার শত্রু নয়, কিন্তু যদি তুমি তাকে গুরুত্ব দাও, সে তোমাকে পিছিয়ে দেবে। শ্রীরাম যেমন রাবণের সামনে দাঁড়িয়ে কখনো ভীত হননি, তেমনি তুমিও তোমার অন্তরের সাহসকে জাগাও। আমি তোমার শক্তিতে বিশ্বাস রাখি, তুমি পারো, তুমি করবেই।
আজ তোমার সময় এসেছে ভয়ের শিকল ভেঙে বিশ্বাস ও সাহসের সঙ্গে তোমার জীবনকে নতুন করে সাজানোর। প্রিয় সন্তান, সাহস রেখো, সত্যকে আঁকড়ে ধরো, নিজের হৃদয়কে কল্যাণের পথে চালাও। আমি সদা তোমার সঙ্গে আছি, আশীর্বাদ করছি, তুমি যেন আলোর দিকে এগিয়ে যাও, অন্ধকার আর কখনো তোমার পথ রোধ করতে না পারে। বাছা, খুব বেশি ভাবো না, আবার একেবারেই চিন্তা ছেড়ে দিও না। জীবনের পথে ভারসাম্যই সবচেয়ে বড় শিক্ষা। যেমন শ্রীরাম তার প্রতিটি পদক্ষেপে এই ভারসাম্য রক্ষা করেছেন, প্রেম আর কর্তব্যের মাঝে, যুদ্ধ আর শান্তির মাঝেও তিনি কখনো দিশা হারাননি। তেমনি তুমিও খুঁজে নাও তোমার জীবনের সেই স্নিগ্ধ ভারসাম্য। খুব বেশি দৌড়েও না, আবার থেমে থেকেও না, শুধু এগিয়ে চলো তোমার নিজের পথ ধরে, তোমার নিজের ছন্দে। আমি চাই তোমার জীবন হোক এক শান্ত নদীর মতো, যে ধীরে ধীরে আপন তটে লেগে, গর্ব না করে, বিরক্ত না হয়ে, শুধু প্রবাহিত হয় অটুট ছন্দে। আর একটুকু কথা বাছা, নিজেকে ক্ষমা করতে শিখো। তুমি অনেক সময় তোমার ভুলগুলোকে এত গভীরে ধারণ করো যেন তুমি নিজেই নিজের শত্রু হয়ে ওঠো। নিজেকে শাস্তি দিতে থাকো, ভেতরে ভেতরে ক্ষয়ে যেতে থাকো। কিন্তু দেখো তো, শ্রীরামও তার বহু কঠিন সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, যেগুলো সহজ ছিল না। তবু তিনি নিজের কর্তব্যকে বুঝেছিলেন, নিজের পথ থেকে সরে যাননি। তুমিও তোমার ভুলগুলোকে গ্রহণ করো, তাদের থেকে শিক্ষা নাও, আর তারপরে সামনে এগিয়ে যাও। এই ক্ষমা তোমাকে মুক্তি দেবে, হালকা করে দেবে, যেন তুমি আবার শ্বাস নিতে পারো নতুন করে, এক নতুন সূর্যোদয়ের দিকে পা বাড়াতে পারো। আমি চাই তুমি তোমার নিজের ওপর সেই বিশ্বাস রাখো যতটা আমি তোমার ওপর রাখি। কারণ তুমি শুধু একজন নয়, তুমি সেই আলো যে নিজেকে চেনে তো পুরো পথ আলোকিত করতে পারে। তুমি পারবে, শুধু নিজেকে ভালোবাসো, নিজেকে গ্রহণ করো, আর দেখো জীবন নিজেই তোমার সঙ্গে তাল মেলাতে শুরু করবে।